নানি দাদিদের হাতের রান্না কি যে মধুর, সে কি ভোলা যায়? তো নানি দাদিদের মতো এইভাবে ভালোবেসে কেউ রান্নাও করে না এখন। আসসালামু আলাইকুম, আমি সাতুলের কুঁড়েঘর থেকে আপনাদের সাতুল আপু নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে, রান্নার রেসিপি নিয়ে, রান্নার ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমার ভিডিওটা আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন আর পুরো ভিডিওটা দেখে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। তো এই যে ওখানে তো আমার শাশুড়ি লতি কুটে নিচ্ছিল, তো আজকে লতিই রান্না করে দেখাবো কিভাবে আগে নানি দাদিরা লতি রান্না করতো, সেভাবে আর কি সেই পদ্ধতিতে আপনাদের দেখাবো। তো লতি কুটতেছিল, আমি তো বসেছিলাম। তারপরে দেখলাম যে আমের শব্দ হলো, তো আম পড়ার শব্দ পেয়ে আমি আবার চলে আসলাম আমটা নিতে। তো এই যে দেখেন, এই মাত্রই পড়লো আমটা, পুকুরের মধ্যেও কয়েকটা পড়ছে, তো এখন না, পরে আমি উঠিয়ে নেব ওইগুলো। তো এখানে পড়েছিল, ওইটাই আর কি নিয়ে গেলাম। তো নিজেদের গাছের আম যতই পোকা হোক বা পচা হোক তারপরও ভালো, কিন্তু এই গাছের আমটা অনেক মিষ্টি, পোকাও হয় ভিতরে, কারণ বরিশালের এদিককার গাছে বেশিরভাগ গাছের আমই পোকা হয় আমগুলোর ভিতরে। তো যাই হোক, এখন আর কি রান্নার কাজে চলে আসলাম। তো এখানে এই যে আমি লতিগুলাতে লবণ মেখে রেখেছি যাতে গলা আর কি না চুলকায় এর জন্য। তো এটা আর কি লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নেব। আর এখানে আর কি আমি খেসারির ডাল বসিয়ে দিয়েছি, পাটাকের শাকের ডাল রান্না করব আর লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো লতি কী কী দিয়ে রান্না করি সেটাই দেখেন। এই যে এখানে আমি নারিকেল কুড়িয়ে নিয়েছি আর পেঁয়াজ, রসুন, আর হচ্ছে যে চিংড়ি মাছটা আমার শাশুড়ি কুটে নিয়েছিল, সেই চিংড়ি মাছের যে খোসাটা সেটাও আমি ব্লেন্ডার করে নেব, তাহলে খেতে অনেক ভালো লাগে। তো আপনারা এভাবে খেয়ে দেখবেন, লতি চিংড়ি মাছ অনেক মজা লাগে। কারণ আমার শাশুড়ি বলে যে তার নানু বা দাদুরা এভাবে আর কি রান্না করতো। তো নারিকেলটা দিলে একটা নারিকেলের যে স্মেল আছে, ঘ্রাণ আছে, ওইটাতেই আর কি পেটটা ভরে যায়। আর তার সাথে তো চিংড়ি মাছ আছেই। তো এটা হচ্ছে দেশি লতি, তো একজন আর কি আমাদেরকে এনে দিয়েছিল, তার কাছ থেকে কিনে রেখেছি। এখানে এই যে এখন আমি প্রথমে একটু চিংড়ি মাছ দিয়ে নিলাম, আর তারপরে আর কি যে মশলাটা আমি ব্লেন্ড করেছি সেই মশলাটা দিয়ে দেবো একে একে। তারপরে একে একে সব মশলা দিয়ে আমি লতিটা রান্না করব। তো আজকে লতি রান্নাটা অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আপনারা খেয়ে দেখবেন একবার অবশ্যই বাড়িতে, খুবই মজা লাগবে। আর এই লতিটা একটু গলা চুলকায়নি আমাদের। তো দেখা যায় যে অন্য অন্য সময় দেশি লতি খেতে গেলে একটু গলা ধরে, তো আজকে আর কোনো সমস্যাই হয়নি, অনেক মজা লেগেছিল।
তো এই যে আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিল আমার শাশুড়ি, আর এখানে মরিচের গুঁড়াও দিয়ে দেব। আমি কাঁচামরিচটা দিইনি, তো কাঁচামরিচটা দিতে ভুলেই গিয়েছিলাম। তো এর জন্য মরিচের গুঁড়াটা যতটুকু দিয়েছে তাতেই মোটামুটি ভালো ঝাল হবে। এই যে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে লতিগুলো দিয়ে দেব। তো অন্য কাজে গিয়েছিলাম আমি, এর জন্য আর কি লতিটা দেওয়া দেখাতে পারিনি। তো আপনারা আর কি লতিটা একটু কষানো হয়ে গেলেই তারপরে আপনারা লতিটা দিয়ে দিবেন। অল্প পরিমাণ পানি দিবেন যাতে একটু লতিটা সেদ্ধ হয়। তো এই যে লতিটা দেওয়ার পরে দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো এটা আর কি আস্তে আস্তে নিভু নিভু জালে আর কি আপনাদের রান্নাটা করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে আর সেদ্ধও হবে না। তো এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, আর আমি কালকে ভিডিও দিতে পারিনি, এর জন্য আপনারা আজকের ভিডিওটা দেখে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।